তো যেটা কোয়ার চালু আর কি, যে সময় যে আন্দোলনগুলো করা লাগে আমার নেতৃত্বের ঘর সেই সময় সেই আন্দোলনগুলো করে না। আমার নেতৃত্ব বলতে কি, আর আমি আমার নেতৃত্বগুলো কম না, মানে এই জায়গার যারা জেলা রাজ্য পুনরুদ্ধারকারী জেলা নেতা কমরেডের ঘর আছে, ওরা কিন্তু সেই সময় সেই আন সেই মুভমেন্টগুলো করে না। তবে মুই এটা স্পষ্ট ভাষায় এটা কম, ভবিষ্যতে আমার এই জায়গা যা রাজ্যের আন্দোলন করবে সেই মানুষগুলার দুর্দিন আসি নেক্সট। দুই হাজার তেইশ সালের বিশে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ বিধানসভা বাংলা ভাগের বিরোধী একটা প্রস্তাব পেশ করছিল, সেটা মনে হয় এখন আইনেও পরিণত হল। তো এটা তোমরা ধরে নাও, এই উত্তরবঙ্গের মাটির ভবিষ্যতে যা আলাদা রাজ্যের মুভমেন্ট মানে আলাদা রাজ্যের কথা কবে, তার উপরে যে ওই আইন দিয়ে যে অত্যাচার হবে, ওই আইন দিয়ে যে তাকে ধরা হবে, সেটা নিশ্চিত, একদম নিশ্চিত হয়ে যাও, এটা হয়া বসি আছে। আর সেই জন্যই আমরা সেটাকে বাস্তব রূপদানও দিয়ে দিল। মুই যেটা করলুম, যখন যে সময় করা খায় সেটা করে না, মানে চোর যায়া বুদ্ধি বাড়ে ইমার, চোর যায়া খোর উঠে। আজকে তোমরা দেখির পাওয়া যাচ্ছেন বিজেপি পর্যন্ত আলাদা রাজ্যের জন্য ফিল্ডত নামছে, আর এমনি কি করে যাচ্ছে, মানে উচিত কথা বলে তো বেশি লাগে, মাটির বিষ পড়ে। রাজবংশী জাগরণ যাত্রা করি বেড়াল প্রত্যেকটা জেলায় জেলায়, এলাঙ্গিতে রাজবংশী না জাগে, তাহলে এই জাগরণ যাত্রা করে কি ঘন্টাটা করলেন? মদন মোহন ঠাকুর সোনার বাঁশি দিল, মদন মোহন বাবা বাঁশি ফোকাইবে আর আমার ঘুম পাড়া মানুষগুলো চটকি চটকি উঠবে, উঠিয়ে নিজের অধিকার সম্বন্ধে সচেতন হবে। তো সেই মাননীয় জননেতার উদ্দেশ্যে মই কং, মহাশয় আপনার একটা বাঁশিতে হয়তো মদন মোহন বাবা খুশি হয় নাই, তো পাইলে মদন মোহনক আর একটা বাঁশি দেন, দুইটে বাঁশিয়ে বাজাইবে আর আমার এই জায়গার রাজবংশী মানুষ নিজের অধিকার সম্বন্ধে সচেতন হবে। তো দয়া করিয়ে খুব তাড়াতাড়ির মধ্যে আর একটা বাঁশি দেওয়ার ব্যবস্থা করো মদন মোহনক, আর জল না ঢালিরে নেকছেন, ঠিক হয়ে যাবে রাজ্য, কোনো চিন্তা নাই, এমন করিয়ে রাজ্য হবে। তো এই হচ্ছে আমার এই জায়গার নেতাগুলার পরিস্থিতি।
মুই একটা কথা বারবার এই ভিডিওর মধ্য দিয়ে কম যে গণতান্ত্রিক পদ্ধতিতে যদি আমরা রাজনৈতিক ক্ষমতার জায়গা যাওয়া না পাই, কোনোদিনও আমারগুলার ডেভেলপ সম্ভব নয়। শুধু ওই চেকড়ায় সার হবে আমারগুলার, সময়ের অপচার অপচয়, অর্থের অপচয়, সংসারের অবন মানে অবস্থা খারাপই হবে, আর বিশেষ কিছু হবে না আমারগুলার। তো গণতান্ত্রিক পদ্ধতিতে এক কথা ভোটত জিতিয়ে কিভাবে রাজনৈতিক ক্ষমতার জায়গা যাওয়া যায় সেই চিন্তা ভাবনাগুলো নিয়ে আইসো, কাজে দিবে। আর এই যে রাজ্য হবে রাজ্য হবে আলোচনা হচ্ছে, এলে সব মিথ্যা, এই ধরনের কোনো উপরে আলোচনা হয় নাই, এলে সব মন গড়া কল্পকাহিনী। ওই এখন হয়তো কোয়া দিচ্ছেন যে পার্লামেন্টত কথা তুলছে, আর অনেক সময় ছাপ দেয়, সেটা তোমারগুলোর চাপত পড়িয়া। ওই যে মুখতে কন আলা সামাজিক মাধ্যম আসে গেছে যে একজনকে রাজ্যসভার সাংসদ বানাইছেন, বানিয়া তাক আবার ওই নিজের মতো করে কথা কর দেন না কেয়া কেয়া গাইডলাইন, এই তোমারগুলোর এই ধরনের কথার চাপতেই অনেক সময় কওয়ার দেয়। ক কি কইস, কইলেও তো হয় না। নিশীথ প্রামাণিক কইছিল না পার্লামেন্ট পার্লামেন্টত নারায়ণী সেনার কথা, শিলিগুড়ির সাংবাদিক সম্মেলন করে কইছিল না যে ছয় মাসের মধ্যেই নারায়ণী সেনা নিয়ে কেন্দ্র সরকারের একটা বার্তা আসবে, স্পষ্ট বার্তা। হয়েছে? হয় নাই। পার্থ প্রতিম রায় কইছে না পার্লামেন্টত রাজবংশী ভাষার জন্য, হয়েছে? হয় নাই। তো পার্লামেন্টত কথা তুললেও হবে না। আন্দোলন কি জিনিস, আমার এই জায়গার যদি ক্ষমতা আমার হাতত না থাকে তো পার্লামেন্টত দিয়া কয়া কি করব? আর আমার এই জায়গার ক্ষমতা যদি আমার লোকগুলোর হাতত থাকে, মুই একটা কথা স্পষ্ট ভাষায় কম, যদি আমার এই উত্তরবঙ্গ বা নিম্ন আসাম যদি এই জায়গার কোনো আঞ্চলিক দলের হাতত যদি এই জায়গার ক্ষমতা ক্ষমতা থাকলে হয় না, বা ক্ষমতা যদি ভবিষ্যতে আসে, তো মুই এটা এটা মুই দৃঢ়তার সাথে কম, ওই রাজ্যেরও দরকার নাই আমার, রাজ্যেরও আমার দরকার নাই, আমার এমনিতে ডেভেলপ হবে, এমনিতে আমারগুলোর উন্নতি ঘটবে। আর তখন কিভাবে ওদিকে নেওয়া যায় না দেখে দেওয়া যাবে। আজকে দেখবেন বর্তমান তৃণমূল সরকার শাসনে আছে, অনেক জায়গায় দেখবেন রাস্তাঘাটের কি করুণ অবস্থা, ভাঙি চুরি ছারকার, কোনো আন্দোলন নাই, কাং আন্দোলন করে না, কায় আন্দোলন করবে? তৃণমূল, তৃণমূল উমরে তো সরকারও আছে, উমরে কি আন্দোলন করবে? তো সেই জায়গায় যদি ওই এলাকার স্থানীয় স্বায়ত্ত শাসনটা যদি এই জায়গার কোনো আঞ্চলিক দলের হাতত থাকে, লাগাও মুভমেন্ট, লাগাও আন্দোলন, দিবে না মানে রাস্তা ঠিক করবে না মানে বাধ্য হবে ঠিক করতে। কিন্তু সেই জায়গায় তৃণমূল তো যাবে না, কারণ তৃণমূলই ক্ষমতায় সরকারে। তো এই জন্যে মুই অনুরোধ করি, ওই উগ্র জাতীয়তাবাদ দিয়ে কোনো কাজ হয় না, জাতি জাতি করে কোনো কিছু হয় না। সবাকে নিয়ে আসো, আগে এসো, সবাই মিলিয়া এই উত্তরবঙ্গের রাজনৈতিক ক্ষমতা যেন আমারগুলোর হাতত আগামী দিনে আমরা দখল করি পাই, আমারগুলোর হাতত থাকে, সেই চেষ্টাতে আগে যাই। কনক রাজবংশী কায়রে ও কাংটা কইছে নাকি সুজন বর্মন? আরে ভাই ওগুলা কি? ওগুলো ওই যে আমার অন্ধ ভক্ত, আমার ভগদত্তের কবচ, চোখ ফাটিয়ে রক্ত বেরোইবে, ওগুলো ওই সেই দলের, সেই দলের ওগুলো, তাছাড়া আর কিছু বললেন নাই। ফারুক আবদুল্লাহ কি খবর? হ্যাঁ খবর খুব ভালো। তো যাই হোক, ডাটা একটু ছিল ওই জন্য লাইভত আসলাম মুই, মেলা দিন থেকে আসিয়া হয় না। তো মুই তোমাগুলো মানে অনুরোধ করে ধরছ, বিশেষ করে এই জায়গার তো মেলা দল হয়েছে, দলের অভাব নাই, কিন্তু প্রত্যেকটা দলের গাতেই কিন্তু ওই জাতিগত ভ্যান নাগে গেছে। কাজেই অন্য অন্য যে লোকগুলো আছে, বিভিন্ন জনগোষ্ঠীর বিভিন্ন সম্প্রদায়ের লোক আছে, সেই লোকগুলো কিন্তু উমাগুলা বা উমাদুগুলো দল কোনোদিনও করবেরও না, ওই দলগুলো সামিলও হবে না। সেই জায়গায় আমরা যে দলটা গঠন করছি, আমি অনুরোধ করি তোমাগুলো সবাই আগে এসো, বিশেষ করে যুব সমাজক করেন। কারণ দেখো ভবিষ্যৎ ভবিষ্যৎটা আমার আমার যেহেতু, তো চিন্তা ভাবনাগুলো আমার এলা থেকেই করা হবে। ওই নেতাগুলোর উমের দিন শেষ। মুই একটা কথা বারবার কম, উমেরগুলোর দ্বারাই যেকনা হওয়ার সেকনা হয়েছে, আর সম্ভব না। এমরাগুলো বর্তমানে আবেদন নিবেদন নীতিতে বিশ্বাসী, মানুষের দোবরো ঠকঠকে নেকছে যে মোক কিছু দাও, আমাকে এটা দাও সেটা দাও, অটোনমাস কাউন্সিল দাও, চাকরি দাও, হেসে এগুলো হবে। তাছাড়া কিছু ইউ কি হচ্ছে বুবাই রাজবংশী ইউটি হবে, হবে না ইউটি, কোনো দিনও হবে না। আর যদি হয় সেটা ওই যে ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করিয়েই হবে। হ্যাঁ, ওই ভারতভুক্তি চুক্তি এগুলা ইস্যু করে কোনোদিনও হবে না। কত আর মিথ্যে কথা কবেন মানুষগুলা, হ্যাঁ কত মিথ্যে কথা কবেন। আজকে কথা কইতে কইতে কথা ওঠে, মিথ্যে কথা দিয়া সরল সোজা গ্রামের বয়স্ক মানুষগুলোর মন জয় করে পাবেন, রাজনৈতিক সচেতন সুশিক্ষিত মানুষের মন জয় করে পাবেন না। তো এগুলোর মন যদি জয় করে না পান, তোমার রাজ্য কোটে থেকে আর তোমার দলতে কেমন কোন কোন হিসেবে এই লোকগুলো সামিল হয়? কি ধরনের মিথ্যা কথা কয়ে বেড়ান? মহারাজা চুক্তি করছে, সেই চুক্তির সময়গুলো সতেরো কুইন্টাল রুপিয়া, একুশ টন সোনা এলে বলে দিয়ে গেছে। আরে কয় কি জপে কি? ভারতবর্ষের জেলা গুপ্তধনের জায়গা যে মন্দিরগুলো, সেগুলোতে বুঝি অত ধন ছিল না, আর কুচবিহারের মহারাজা বলে সতেরো কুইন্টাল রুপে দিল। সতেরো কুইন্টাল রুপে বোঝেন তো? এক কুইন্টাল কতলে কত কেজি এক কুইন্টাল হয় বোঝেন তো? তো এই ধরনের কথা কয়, এই ধরনের মুখরোচক ফাঁকসা কথা কয়া সমাজের পিছিয়ে পড়া মানুষের সমর্থন পাওয়া সম্ভব কিছু সময়ের জন্যে, কিন্তু সচেতন মানুষের সমর্থন পাওয়া সম্ভব না। বংশীবদন বর্মন সব জায়গাতে যে এই ক্যাসেট খান বাজায়, একটা বারো তোর বিবেকত আটকায় না, জিবেত আটকায় না। এই দাহা মিথ্যে কথাগুলো কোন হিসেবে মুই কোয়া রাখছ? কিসে সতেরো কুইন্টাল সতেরো কুইন্টাল রুপিয়া, একুশ টন সোনা আটকায় না জিবেত, এই মিথ্যে কথাগুলো কয়া বেড়ান, মানে কই নে কিছু তাই নাকি? তোমার এই ধরনের কথাগুলোর জন্যই না সচেতন মানুষ আমাকগুলো নিয়া, রাজবংশী মানুষও নিয়া বিরূপ মন্তব্য করে, হাসাহাসি করে। হ্যাঁ, আরো ফির কি কয়, পার্লামেন্টের এক নাম্বার সিটটা আমার, এক নাম্বার সিটটা বলে আমার। আর ওটা কোন ভিত্তিতে আমার, ওটা বোঝা খাবে। এসসি কোটার মধ্যে এক নাম্বার, তাই বলে ওই সবার মিলিয়ে এক নাম্বার নমায়। তো ওই দিক দিয়ে আমারটা, আমার সিটের নাম্বার ওই চারশো তেরো রত্তি যায়। প্রথমে জেনারেলগুলো শুরু হয়, তারপরে এসসি কোটার এক নাম্বার ওই চারশো তেরো চলে যায় আমার সিট। তো এই ধরনের মিথ্যে কথাগুলো কে কয়া বেড়ান? সংশোধন করো, এনা করে পরিবর্তন হও, সঠিক তথ্য দিয়া মানুষের মন জয় করার চেষ্টা করো, সঠিকভাবে বুঝেন মানুষগুলা, মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো দরকার হয় না। সচিন রয়, মুই আসং চিন্তা তোমারও থাকবেন। তো যাই হোক, সচিন আমার রাজবংশী একজন পাবলিশার এই এই মুহূর্তে মোর লাইফটা দেখি ধরছে। তো ওই দাদার ওটাও যাবেন, এই জায়গার ইতিহাস সম্বন্ধে এই যে বিভিন্ন ধরনের বই পুস্তক ওই দাদার সব আছে। আর সারা উত্তরবঙ্গ খুঁজি বেড়ে যেটা না পাবেন যে বই, সেটা আমার ওই সচিন দার ওটা আছে, ওর ওটা গেলেই পাবেন। বুবাই রাজবংশী দাদা, তোর দল তার নাম কি? আমরা এটা মোর দল নমায়, এই তুই মুই মোর আমিত্ব ভাব এমন করি আমার এই জায়গার দলগুলো শেষ হয়ে গেছে। আর এই আমিত্ব ভাবের জন্য এই ব্যক্তিত্বের সংঘাতের আবির্ভাব ঘটে, আর এই ব্যক্তিত্বের সংঘাতেই কিন্তু এই জায়গার যে দলগুলো সেগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তো সেই বর্তমান পরিস্থিতির উপর নজর রাখিয়া আমার অনেক মানুষের সুচিন্তিত মতামত এক জায়গাত করিয়া আমরা যে দলটা বানাচ্ছি, সেটা প্রথমে যেটা আমরা এমনিতে প্রাথমিকভাবে করছিলাম সম্প্রীতির দল, কিন্তু পরবর্তীতে অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষের আবির্ভাব ঘটে আমার এই দলত, এবং তখন সবাই মিলে আলোচনা করিয়া আমার দলটার নামকরণ করা হয়েছে জাতীয় সম্প্রীতি দল, জেএসডি। যেহেতু এই জায়গাটা একটা ভাতৃ সম্প্রীতির মিলনভূমি, সেই সম্প্রীতির জায়গা সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার বীজ বপন করা হওয়া হচ্ছে, এই ধরনের বীজগুলা অঙ্কুরে দমন করার জন্যেই আমার উত্থান এবং এই জায়গার মানুষের সার্বিক বিকাশ ঘটানোর জন্যই আমার উত্থান এবং দলের নাম আমার জাতীয় সম্প্রীতি দল।
যাক, থাকলে ভালো, আর সবারই থাকাই খাবে, আমার মুভমেন্ট করা লাগবে, আগে যাওয়া খাবে। আর সবসময় সচেতন থাকবেন। বাংলাদেশের পরিস্থিতি তো দেখতে পাওয়া যাচ্ছেন, আন্দোলনে কি না হয়। আজকে হয়তো বাংলাদেশের আর প্রধানমন্ত্রী পর্যন্ত দেশ ছাড়িয়া ভারতত আশ্রয় নিল মনে হয়, কার জন্য খবরটা পরবর্তীতে আর মই দেখো নাই, শোনো নাই। আগত একবার দেখছো সেনাপ্রধানের হাতত ক্ষমতা হস্তান্তর করবে, হয়তো হয়েও গেছে। তো সেই ধরনের আজকে ওখানে ওই মানে ওই জায়গাতে আর কি বাংলাদেশে হয়তো হিন্দুর ঘরের উপর অত্যাচারও হবে, আবার সেই ধরনের ঘটনার পরিবেশ যাতে আমার এই জায়গা সৃষ্টি না হয় এটার প্রতি আনা নজর রাখবেন সবাই। এই জিনিসগুলো আমার দেখা খুবই দরকার, কারণ ওটাই ওই ঘটনা ঘটবে তার আগুনের লেশ যাতে আমার হাতে না আসে, এগুলোও সচেতন থাকা হবে। আর একটা বিষয়, অনুপ্রবেশের অনুপ্রবেশে তো আমার এই জায়গাটা ভরে গেছে, তো আর যাতে কাউ আমার এই জায়গা অনুপ্রবেশ করিয়া সমস্যার সৃষ্টি না হয় এটাও আমারগুলো ভাবা দরকার, এগুলো নিয়েও সচেতন হওয়া হবে। আজকে হিন্দুত্বের নামে অন্য জায়গার মানুষও খালি এটা আমরা স্থান দিয়ে যাবো, আমার অধিকার আমার যেখানে পাওনা সরকারিভাবে সেগুলো মানসি দখল করে খাবে আর আমরা পিছিয়ে পড়বো, এটা তো হয় না। প্রয়োজনে রাষ্ট্রনেতাদের কাছে আমার সেই ডিমান্ড থাকবে, তুই আশ্রয় দে ভাই, খোয়াও, ভালো কথা, কিন্তু খোয়ার পরে যাতে ওই লোকগুলো যাতে ফিরে আর একটা থাকি না যায়, এই এই দিকগুলো আমার এলা থেকে সচেতন থাকা খাবে। কারণ ভবিষ্যতে অতীতে যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলোর পুনরাবৃত্তি যাতে আর না ঘটে। কারণ আজকে যদি ওই লোকগুলো আবার স্থান পায়, এটা আবার সেই সাম্প্রদায়িকতার সুরসুরি দেওয়া শুরু করবে কিছু কিছু লোক, দিয়ে দিয়া তোমার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবে, আর আমার মানুষগুলোর ভিতরে ওইটা গাতি নিবে যে এই যে বাংলাদেশি মানুষগুলো আসিয়া আমার অবস্থা আরও টাইট, এই ধরনের সুরসুরি দিবে আর আমাগুলো ওইটা নিয়ে আমাগুলো ব্যবহার করবে। তো ওইটা না, ওই সুরসুরিগুলো না দিয়া সরকারের কাছে আপিল করা লাগবে যে খুব বিপদত পড়ছে, আসছে, সেবা যত্ন খোয়াও, কিন্তু ভবিষ্যতে যে থাকার মানুষ সেটা পৌঁছা খাবে। এই এই ধরনের ইয়েগুলো চিন্তাগুলো ভাবনাগুলো রাখা খাবে। গৌতম রয়, কিরে ঘুমাবু কয়টার সময়? মই ঘুমে মেলায়, তুই তুই বি জাগিয়েছিস কি এলাম? <laughs> মানে বরগিলের বগলত থাকিস তো, রাজবাড়ির বগলত থাকিস, ঘুম নাই নাকি? রাজবাড়ির রঙ্গ তামসা দেখিস সব সময়, তো বেশি করে দেখ। ওই রাজবাড়ি দখল হওয়ার সাথে সাথে গৌতম দা তোর বাড়িটাও দখল হবে, চিন্তা করিস না। কারণ রাজবাড়ির বগলত থাকবো তুই আর আমরা তিথি গেলে সিগরমো আর তুই মজা নেবো, এটা তো হয় না। তো রাজবাড়ি যেদিন দখল হবে তোর বাড়িটাও দখল হবে, তুইও দেখ কোর্টে যে পালাস। তো যাই হোক, ডাটা শেষই হবে, এই যে সিগন্যাল দিয়ে দিন।
কায় কায় যে কি কমেন্ট করলেন। পিজি অভিজিৎ বর্মন দাদা শুনি লাগছং কোচবিহারটা রাজ্য রাজ্য বানায় মানে বলে হল না না, ওই ধরনের এলে সব গুজব, এলে সব রটনা, এগুলা এগুলা কান না দেওয়াই ভাল, এগুলা কান দিয়ে না ঝাপাটাই ভাল। বাংলাদেশ নিয়ে কিছু কওয়া, বাংলাদেশ নিয়ে কিছু কওয়ার মোর অধিকার নাই, তাও কলম, কারণ এগুলো রাষ্ট্রের ব্যাপার ভাই। এটা আমার আমার কত অনেক কতগুলো আইন কানুন থাকে, এগুলো নিয়ে মন্তব্য করা আমারগুলোর পক্ষে ঠিক না। এটা একটা অন্য দেশ আর একটা দেশ, সেটা গভর্নমেন্ট আছে, সরকার কবে এগুলো নিয়ে, এগুলো নিয়ে আমরা সাধারণ মানুষ কর পাই না। বার্লিন বসুনিয়া দাদা ভালো তো? হ্যাঁ দাদা ভালো। রামরয় দাদা ঠিক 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 আছে। উত্তম রয়, তো মোর কথা এটা, এই যে রাজ্য হবে, হে হবে, সে হবে, ইউটি হবে, এসটি হবে, এলে সব মিথ্যে কথা, এগুলা কান দেন না, এগুলা এগুলা কান দিয়া সেই আনন্দের উল্লাসে ঝাঁপান না। আজকে আর একটা বিষয় অনন্তরায় লোকগুলোর উদ্দেশ্যে কই, আমার এদিকে বেশ কিছু লোক যেই পার্লামেন্টত ওই নগেন নগেন তুলছিল আর কি, দেবহট্ট ট্রাস্ট বোর্ড, তারপরে কুচবিহার কেন্দ্রশাসিত অঞ্চলের কথা কইছে, ইমরা এদি ঝাঁপা শুরু করে দিছে, রাজ্যগুলো ইমের হয়ে গেল, কায় কায় মোট জমি নিছেন, জমি ছাড়ি দেওয়ার জন্য তৈরি হও, এই যে ইমের এই ধরনের কথাবার্তা। তো মুই অনুরোধ করি যে ভাইগুলো আছেন সচেতন ভাইগুলা, যদি তোমার পরিবারে তো এই ধরনের কোনো লোক থাকে তো ওগুলো সেইভাবে করবেন যে রাজ্য টাজ্য এইভাবে হয় না আর হবেও না, ওগুলো ভুলে যাও। যদি হয়ও সেটা করলেও না, একমাত্র ক্ষমতা আগত নাও তখন সম্ভব, তাছাড়া ওই মানুষের হাত দিয়ে সম্ভব না। ক্ষমতার জায়গা দাগত যাও তারপরে হবে, তাছাড়া সম্ভব না। যদি কিছু কওয়ার থাকে এই নেতাগুলার এই সময় কওয়া উচিত ছিল, কারণ এলে তো রাজনীতি বোঝে না। আর একবেলা আলাদা রাজ্যের কথা বলে তোমার জেলত ঢুকে, হে ঢুকে, সে ঢুকে, তোমার ঘাড়ত চাপ আসে। তো এটা একটা সময় ছিল মুভমেন্ট করির, আন্দোলন করির, চাপ গেলে হয় বিজেপির নেতার ঘরের উপরে, উমের ঘাড়ত দোষ গেলে হয়। তো সেটা এমনি করবে না, কারণ ইমরা কয় আমরা আন্দোলন করবো আর হিরো হবে বিজেপির নেতার ঘর, এটা তো হবার দেবো না, মানে নিজেও পাবে না, মানুষকেও হওয়ার দিবে না। এই হচ্ছে ব্যাপার এই নেতার ঘরের। তো ধনঞ্জয় বর্মন কি খবর দাদা? দাদা খবর এমনই, খবর বিশেষ একটা ভালো না।
তবে লাইফটা মোর এটাই করার জন্য, গুজবে কান দেন না, কোনো কিছুই হবে না। তো যাই হোক, ডাটা শেষ হয়ে যাবে। আমার এই মুহূর্তে আমার দেখি দিচ্ছে আর একটা ভাই, দিনাজপুরের উত্তম ভাই দেখি দিচ্ছে। ভাই আমার খুবই সচেতন এবং সবসময় ভালো ভালো লেখালেখি করে, তো ওই দিক দিয়ে ভালো লাগে, অনেক কিছু বোঝে। মানে অন্ধবিশ্বাসের যে লেশ মাত্র, সে লেশ মাত্র খুঁজে পাওয়া যায় না সেই ভাইটার মধ্যে, অন্ধবিশ্বাস নাই। আর এটা বেশ কয়েকজন আছেন দেখো, তার মধ্যে আবার অন্ধবিশ্বাস খুঁজে পাওয়া যায়, মানে সিদ্ধান্ত সঠিকভাবে নিয়ে পায় না। নক্তে যদি না ভালো দেখে ওদি ওদি ওই পাকে সমর্থক হয়ে যায়, ফির নক্তে যদি না ইয়েও দেখে ফির ওটার বিরোধিতা করা শুরু করে দেয়। মানে চঞ্চল মানসিকতা, মানে এবারে ভাবি কি রাজ্য বুঝি হইলে উগের ওটে যান, উগের হয়ে কথা কম, তেই মুই ভবিষ্যতে ভালো হয়। আঞ্চলিক দল নতুন করে তৈরি হবে কি? দাদা, আঞ্চলিক দল নতুন করে তৈরি মানে কি আঞ্চলিক দল না হওয়ার নেকছি, দলের তো অভাব নাই, দল না মেলা, কেপিপি, কেপিপি you, ফির ভূমিপুত্র ইউনাইটেড পার্টি, তারপরে ভূমিপুত্র ভারতীয় জনতা পার্টি, আরও বলে ফির কি কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টি, ফির আমরা একটা বানাছি জাতীয় সম্প্রীতি দল। আর কোন অবস্থায় বানাছি সেটা তোমরা ভালোভাবেই জানেন। তো এবার কথা হচ্ছে, দল তো মেলা আছে, কিন্তু সেইভাবে কাউ আগে যাওয়ার পাওয়ার ধরে নাই। তো সেই জায়গায় একটা বড় চ্যালেঞ্জ আমার এই জাতীয় সম্প্রীতি দলক আগে নিয়ে যাওয়া। আর দেখি এই প্রতিযোগিতাতে আমরা কতদূর আগে যাওয়ার পাই। তবে এটা আশাবাদী এবং সেই হৃদয়ত বা বুকত সেই সাহসটাও আসি গেছে। সেটা মোর একলারে সাহস নয়, বিভিন্নভাবে বিভিন্ন মানুষের যে আশ্বাস, তাতে এটা আমি বিশ্বাসী যে সবাকে পাচত ফেলেয়া আমার এই জাতীয় সম্প্রীতি দল আগে যাবে এবং ভবিষ্যতে উত্তরের রাজনৈতিক ক্ষমতার জাগাত এই দল প্রতিষ্ঠিত হবে। এটা মুই আশাবাদী হান্ড্রেড পার্সেন্ট। যেভাবে সমাজের বিভিন্ন স্তর থাকিয়া আশ্বাস এবং সহযোগিতা পাওয়া হওয়া হচ্ছে, তাতে সবাকে পাচত ফেলেয়া আমার এই দল সেই জায়গা মতো পৌঁছাবে। আচ্ছা, আজি অবধি আমার যত লোকাল সংগঠন আছে উমার নেতার ঘর যে ধরনের আন্দোলন চালে গেল, তার মধ্যে আরও সংগঠনত বিভাজন, সেই কারণে আমার সাধারণ রাজবংশী জনগণ কার পাশ ধরিবে? আহ হ্যাঁ, চলে গেল, করে গেল।
সেই কারণে আমার সাধারণ রাজবংশী জনগণ কার পাশ ধরবে, কোন পাকে যাবে দিশে খুঁজি না পায়। এই ভানেই কাও টিএমসি তো কাও বিজেপি ঝান্ডা ধরতে বাধ্য হচ্ছে। হ্যাঁ, হবেই তো। হ্যাঁ, এই ভুলগুলোর থেকে শিক্ষা নিয়েই আমরা যে দল গঠন করছি এবং দলের যে সংবিধান তৈরি করছি, যাতে বিগত দিনত যে ভুলগুলোর কারণে এই দলগুলো ছিন্ন ভিন্ন হয়েছে সেই ভুলগুলো আমার একটা না হয়, সেগুলার একটা আলাদা একটা রূপদান আমরা দিছি অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সমাগমের মধ্য দিয়া। আর আশা করং আমার যে দলীয় সংবিধান, সেই সংবিধান অনুযায়ী যদি আমরা চলি তো আমার দলত এই সমস্যাটার সৃষ্টি হবে না। ব্যক্তিত্বের সংঘাত কি কি কারণে আসে এই বিষয়গুলো নিয়ে আমার ডিসকাস হয়েছে এবং একটা একটা লিখিত রূপদান দেওয়া হয়েছে কি কি কারণে এই দলগুলো ধ্বংস হয়েছে, মূল্যায়ন করা হয়েছে। যেটা যে বিষয়গুলোর উপর আলোচনা, কি গেটার কি কেপিপি, এই যে দলগুলো আছে সেই দলের নেতার ঘর কোনো দিনই করে না, নিজের ভুলগুলো নিয়ে এমরা চর্চাই করে না। কিন্তু সেই জায়গার থেকেই আমরাগুলা এই আন্দোলনগুলার একটা চর্চা করিয়া মূল্যায়ন করছি, করে একটা রূপদান দিছি যাতে ভবিষ্যতে আমার এটাই সেই সমস্যাগুলোর সৃষ্টি না হয়। তপন অধিকারী, ধনঞ্জয় বর্মন, পশ্চিমবঙ্গের অবস্থা খারাপ হবে, টেনশন নাই দাদা। হ্যাঁ, সেটা তো সেটা তো দেখাই যাওয়া হচ্ছে অবস্থা খারাপ হওয়ারই দিকে, কারণ যেহেতু পাশতেই বাংলাদেশ, সমস্ত চাপটা পশ্চিমবঙ্গের ঘাড়তেই চাপবে। যদি ওটা যেভাবে শুরু হয়ে গেছে অলরেডি অত্যাচার, ছাত্র আন্দোলনের নামে ওটা একটা অন্য কিছু কাজ করে ধরছে। কেএসডিসির এইম কি, সেটা কেএসডিসির এইম কেএসডিসির নেতৃত্বের ঘরকেই জিজ্ঞেস করলে ভালো হবে, পুছ করলে ভালো হবে। উমের এইমস নিয়ে এই মুহূর্তে মোর কোনো ধারণা নাই। তো যাক, গণতন্ত্রের লড়াই প্রতিযোগিতা মানে প্রতিযোগিতাতে অংশ নিচ্ছি, দেখি কায় কতটা আগে যাওয়ার পাই। তবে মুই অনুরোধ করিম, যে লিডারগুলো আছে, যে চিন্তা ভাবনা ইমার, এতদিন ইমার চিন্তা ভাবনা সফলতা পায় না, ইমরা ফেইলার, তো ভবিষ্যতেও ইমরা পাবে না, এটা মুই নিশ্চিত। ইমরা ভবিষ্যতেও সফলতা পাবে না। যদি সফলতা পালে কি হয়, অনেকদিন আগতেই আমরা পালে হয়।
তো এই মরা মানুষক মুই শুভবুদ্ধি সম্পন্ন মানুষক অনুরোধ করিম, এই মরাগুলাক একেবারে মারি ফেলায় ভাল। এলাক ভাষা ভাষা মানে আরো আমার বিপদ ডাকে আনা। তো যাই মরছে তাকে আরো ঠাসি মারি ফেলান, এটাই আমি অনুরোধ করি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।